আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সোহানাস কিচেনে আরও একটি রেসিপি দেখার জন্য। আজ শেয়ার করব কলিজা ভুনা। এটা আমার খুব পছন্দের একটা খাবার। আপনাদের কার কার পছন্দ ইচ্ছে করলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, তো আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি আজ। তো আমি এখানে পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো লবণ। তো ভিউয়ার্স, আমি এক কেজি পরিমাণ কলিজা রান্না করব। আর কলিজাটাকে আমি আগে একটু ছোট টুকরো করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু মাঝারি টুকরো করেও কলিজাটা পরিষ্কার করে নিতে পারেন। তো এই পানির মধ্যে আমি এবার কলিজাগুলো দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই কলিজাগুলোকে কিন্তু আমরা বেশিক্ষণ সিদ্ধ করব না, তিন থেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। এই তো কলিজাগুলো দেয়া হয়ে গেছে। তো আমি তিন থেকে পাঁচ মিনিট এবার হাই হিটে এটাকে জাল করে নিলাম। দেখেন কতটা ময়লা উঠেছে। আর আমরা এভাবে যদি পরিষ্কার করে কলিজা রান্না না করি তাহলে এটা থেকে খুবই বাজে একটা স্মেল আসবে আর দেখতেও কালো লাগে। তো আমি ওগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো ভিউয়ার্স, এখানে আমি আধা কাপ পরিমাণ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব, খুব বেশি লাল করব না, হালকা ব্রাউন করে নিলেই হয়ে যাবে। খুব বেশি লাল করলে পরবর্তীতে কলিজার কালারগুলো কিন্তু কালো হয়ে যায়। এই তো হয়ে গেছে, দেখেন হালকা ব্রাউন হয়েছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু আস্ত এলাচ আর দারচিনি। পরবর্তীতে আমরা গুঁড়ো গরম মশলা ব্যবহার করব। এই তো এটাকে আমি এক মিনিটের জন্য একটু পেঁয়াজের সাথে ভেজে নিব, যেন এটার ফ্লেভারটা ছড়ায়। এই তো ভিউয়ার্স, ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করে দিচ্ছি। তো আমি এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ পেঁয়াজ পেস্ট। যেহেতু এই কলিজাগুলো আমি একটু গ্রেভি রাখবো, এজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম। এটাকে এবার তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। হয়ে গেছে ভিউয়ার্স। তো এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম উঁচু করে দুই চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তো ঝালটা আপনারা কম খেতে চাইলে কিন্তু কম করে দেবেন, তবে কলিজাতে একটু ঝাল হলে ভালো লাগে। আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আধা চা চামচ দিব ধনিয়া গুঁড়া। ধনিয়াটা কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কলিজার কালারটা সুন্দর আসে। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া।
এখন দিব স্বাদ মতো লবণ। তো ভিউয়ার্স, কলিজাটা যখন আমরা সিদ্ধ করেছিলাম তখনও কিন্তু একটু লবণ দিয়েছিলাম, এজন্য লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এই তো এবার সব কিছুকে তেলের মধ্যে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে। তো ভিউয়ার্স, আমার মনে হচ্ছে তেলটা একটু কম হয়েছে, তো আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, মশলাটা কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। আর এই পানিতেই আমরা এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি। তো কলিজা যেহেতু খুব বেশিক্ষণ কষালে শক্ত হয়ে যায়, এজন্য আমরা মশলাটাকে আগে খুব ভালোভাবে কষিয়ে নিব, তারপরে আমরা কলিজাটা দিয়ে কিছুক্ষণ কষাবো। তো ভিউয়ার্স, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখেন উপরে তেল ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে যে পরিষ্কার করে রেখেছিলাম সেই কলিজাগুলো। এই তো ভিউয়ার্স, কলিজাগুলো দেওয়ার পরে আমি কিন্তু খুব বেশিক্ষণ এটাকে কষাবো না, আর আমি এখানে ঢাকনা ব্যবহার করব না। ঢাকনা দিয়ে যদি কষাতে যাই তাহলে কিন্তু কলিজাটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো আমি এখানে আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার এই পানিতে আমি কলিজাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব, খুব বেশিক্ষণ না, দশ থেকে বারো মিনিট এটাকে কষালেই হয়ে যাবে। এতে ভিউয়ার্স, প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিলাম। এবার আমি এই কলিজার মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু আমরা এটাকে একটু গ্রেভি রাখবো এজন্য আমি আন্দাজ মতো তিন কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার মাঝারি আছে এই কলিজাটাকে আমি রান্না করব যতক্ষণ না কলিজাটা সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও একদম ঘন হয়ে আসে। তো আমি তিন চার মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দিব, আর ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে কিন্তু নেড়ে দিব। এতে ভিউয়ার্স, আমাদের কলিজাটা রান্না প্রায় হয়ে গেছে। দেখেন ঝোলগুলো একদম ঘন হয়ে গেছে, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরো বেশ কিছুটা ঘন হয়ে যাবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ, এটাতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গুঁড়ো গরম মশলা, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। তো সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এবার চুলার আঁচটাকে একদম লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে আমি আট থেকে দশ মিনিট চুলাতে এভাবে রেখে দিব। তাহলে কাঁচামরিচ আর গরম মশলার ফ্লেভারটা কলিজার মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে। তো অপেক্ষা করছি আট থেকে দশ মিনিট। এই তো ভিউয়ার্স, প্রায় দশ মিনিট হয়ে গেছে। দেখেন কলিজাটাও রান্না হয়ে গেছে।
এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এই হচ্ছে আমার কলিজার ফাইনাল লুক। দুঃখিত, আমার না, গরুর কলিজার ফাইনাল লুক। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমি এটাকে কিছুটা ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল দারুণ মজাদার কলিজা ভুনা। তো এই কলিজা ভুনাটা আপনারা ইচ্ছা করলে রুটি, পরোটা, নান, ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।